আজকে আমরা মূলত এখানে এসেছি আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। তারা যে তাদের প্রাণের বিনিময়ে আমরা মূলত এই দেশটাকে আমরা পেয়েছি, সুতরাং এই জন্যই মূলত হচ্ছে আমরা আজকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এসেছি। তাদের যে প্রাণের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের এই সুন্দর বাংলাদেশটাকে নতুনভাবে আমরা দ্বিতীয়বারের মতো মূলত হচ্ছে দেশকে স্বাধীন করতে পেরেছি। এটার জন্য এই শহীদদের অবদানই সবচেয়ে বেশি। তো শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আজকে মূলত বাংলাদেশের পতাকা নিয়ে উজ্জীবিত করছি নিজেদেরকে, প্লাস হচ্ছে তাদের প্রতি উৎসর্গ করছি আমরা আজকের দিনটিকে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমরা স্বাধীনভাবে নিঃশ্বাস নিতে পারবো, যে বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, আমাদের বাক কোনো প্রতিবন্ধকতা থাকবে না আমাদের মধ্যে। আমরা কথা যখনই বলবো তখন হচ্ছে আমাদেরকে সবাই দেখবে, আমাদেরকে দেখে মানুষ 10টা মানুষকে বলবে যে এই দেশের মানুষরা আর পাঁচটা দেশের মতো না, তারা ডিফারেন্ট, তারা অন্য কিছু। এই জন্যই মূলত হচ্ছে আমরা বাংলাদেশের মানুষই আমরা গর্বিত ফিল করি, কারণ বাংলাদেশের মতো আর কোনো দেশের মানুষ নেই যারা নিজেদের প্রাণ উৎসর্গ করে 2 বছর দুইবার স্বাধীনতা অর্জন করে।
দর্শক, এই মুহূর্তে আমরা সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
সবাই জুতা রেখে দয়া করে শহীদ মিনারে মর্যাদা রক্ষা করুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে কিন্তু আজকে মোমবাতি জ্বালানো হয়েছে সিলেটের কেন্দ্রীয় শহীদ।
সবাই জুতা রেখে শহীদ মিনারে উঠে। যাদের হাতে মোমবাতি নেই আপনারা চাইলে মোবাইলের ফ্ল্যাশ জ্বালাতে পারেন। যাদের হাতে মোমবাতি নেই আপনারা চাইলে মোবাইলের ফ্ল্যাশ জ্বালাতে পারেন। বোনদেরকে অনুরোধ করছি আপনারা সামনে অবস্থান করুন, শহীদ মিনারের সামনে আপনারা অবস্থান করুন। যাদের হাতে মোমবাতি নেই আপনারা চাইলে ফ্ল্যাশ জ্বালাতে পারেন, মোবাইলের ফ্ল্যাশ জ্বালাতে পারেন। সবাই উপরে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছে, সবাইকে উপরে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছে।
মানে কিছু বাধা থাকবে না, সবাই নির্দ্বিধায় সমাজে চলতে পারবে, যাদের কোনো মানে ভয় থাকবে না, ভীতি থাকবে না, স্বাধীনভাবে চলতে পারবে, নিজের মতামত প্রকাশ করতে পারবে। ওনারা যাতে কোনো ভয় না পান যে একটা কিছু বলতে গেলে দেশ সম্পর্কে যাতে মানে ভয় না পান, যাতে কেউ কিছু না বলে, এরকম একটা সরকার আসুক যিনি। এখন আমরা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারি, যেটা হচ্ছে যে অন্য সকল দেশের মাঝে দেখা যাচ্ছে যে মানে শিক্ষার্থীরা পার্ট টাইম জব করতে পারছে। এখানে যেহেতু আমরা যখন এই যে ট্রাফিক পুলিশে যাচ্ছি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, সেখান থেকেও দেখতে পাচ্ছি যে এখন মানুষের মাঝে ওরকম একটা মানে লক্ষ্য কিছু পাওয়া যাচ্ছে না যে কাজটাকে নিচু করে দেখছে ওনারা।
যাদের হাতে মোবাইল আছে দয়া করে আমরা ফ্ল্যাশটা জ্বালায় দিই, যাদের হাতে মোমবাতি নাই।
আমরা চাইলে এরকম একটা প্ল্যাটফর্ম মানবিক।
দিক থেকে শিক্ষার্থীর জন্য মানে পার্ট টাইম জবের একটা সুযোগ করতে পারি। সেখান থেকে বলতে গেলে স্বাধীন দেশে আমরা সেরকম একটা স্বাধীন দেশ চাই যে হাজার হাজার ভাইয়ের লক্ষ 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 রক্তের বিনিময়ে আমরা দেশ পেয়েছি, স্বাধীনভাবে যাতে চলতে পারি, এটাই আমার আশা।
আপনারা চেয়েছিলেন মেধাবীরা যেন চাকরি পায়, এখন আপনার সরকার হয়ে গেছেন, এখন আপনাদের কাছে কেমন লাগছে?
এটা আমাদের মানে চাওয়া ছিল একটা, হয়ে গেছে আরেকটা। এখান থেকে অসংখ্য ধন্যবাদ, মানে আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। আজ এই যে উৎসবটা হচ্ছে, এই যে জিনিসটা হচ্ছে, অনেক কষ্টের বিনিময়, রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। ওইখান থেকে বলতে গেলে যে ভাইদের জন্য অসংখ্য ধন্যবাদ। ওনাদের ঋণ কখনো আমরা আগেও শোধ করতে পারবো না। আমরা 1971 সাল দেখিনি, 24-এ দেখেছি। এটার বিনিময়ে অসংখ্য ভাইদের ধন্যবাদ, আর সারা জীবন ওদেরকে মনে রাখবো।
আরেকটি বিষয়, আপনারা যে দুইজন প্রতিনিধি সরকারের বড় মন্ত্রী হয়েছেন, তারা কি আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারবেন?
এটা আমরা কি করে বলবো, ওনারা এখন কি করবে না করবে সেটা হচ্ছে যে দেখা যাক ওরা কি করে। স্বাধীন দেশে যেহেতু অত কষ্ট করে আমরা স্বাধীন করেছি, অবশ্যই সেখানে আমাদের চাওয়া পাওয়া অবশ্যই থাকবে। আমাদের ভাইদের রক্ত যাতে বৃথা না যায়, ওই হিসাব থেকে ধরতে গেলে যে আমরা চাইবো সব কিছু যাতে ভাইদের যে কারণে রক্ত দিয়ে গেছেন ওই রক্ত যাতে বৃথা না যায়, সরকার যাতে ওভাবে দিক নির্দেশন করে সমাজটাকে চালায়, দেশটাকে চালায়।
ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে আমরা দেখছি তারা সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে ইতিমধ্যে তারা দেখছি কিন্তু জাতীয় সঙ্গীত পাঠ করছেন এবং তাদের ভাই যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে তারা 2 মিনিট নীরবতা পালন করছেন। এই মুহূর্তে তারা আবার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে জাতীয় সঙ্গীত গেয়ে তাদেরকে স্মরণ করছেন। ভাই, আমরা পরে আসি। ইতিমধ্যে আমরা দেখলাম সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে শত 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 হাজার হাজার শিক্ষার্থী এখানে জড়ো হয়ে তারা তাদের সহপাঠী বা যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে 2 মিনিট নীরবতা পালন করলেন। পরবর্তীতে তারা জাতীয় সঙ্গীত এখানে সকলে মিলে আবৃত্তি করলেন এবং তারা তাদের ভাইদের স্মরণে মোমবাতি জ্বালিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার আলোকিত করছেন। তারা একটি সুন্দর বাংলাদেশ চায়।
আমাদের রক্ত, শহীদের রক্ত।
না খালি 30 কিলাকিলি হইতো।
বাংলাদেশ যেন কোনো ধরনের দুর্নীতি না হয়, ঠিক আছে, কোনো ধরনের ঘুষ, তারপর হচ্ছে সন্ত্রাস, মানে কোনো ধরনের অকারেন্স থাকবে না। কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন মানে আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগ সরকার যখন ছিল, মানে কি বলবো, এত ধরনের করাপশন হয়েছে, মানে কোনো সরকার, মানে কোনো সরকারের আমলে এই ধরনের করাপশন হয় নাই যেটা আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছিল। তো এখন আমাদের একটাই চাওয়া, শুধু আমার না, যারা আন্দোলনের সাথে যুক্ত ছিল, হ্যাঁ, এখনো আছেন, সবারই চাওয়া একটা শান্তিপূর্ণ দেশ, যেন আমরা ভালোভাবে সুন্দরভাবে বসবাস করতে পারি, যেন আমরা রাস্তায় বের হলে যেন আমাদের কোনো ইভটিজিংয়ের শিকার না হতে হয়, হ্যাঁ, আমরা যেন ভালোভাবে মানে চলাফেরা করতে পারি, সেটাই। কোনো ধরনের ঘুষ সুদ কোনো কিছুই, মানে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ আমরা চাই আর কি। ধন্যবাদ।
আমরা আরেকটা বিষয় জানতে চাই, আপনারা চেয়েছিলেন চাকরি, হয়ে গেলেন সরকার, এই বিষয়টা কেমন ভাবে দেখছেন?
এটা তো আসলে অনেক অনেক গুড নিউজ একটা, যে সরকার হয়ে, মানে চেয়েছিলাম সরকারি চাকরি, হয়ে গেছি সরকার, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছি সরকার। এটা তো আসলে মানে এটা আল্লাহর তরফ থেকে এসছে। আল্লাহ যখন মানুষকে দেয় তখন আসলে মানে শুকরিয়া আদায় করে মানে আপনি কুল পাবেন না, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছা, ঠিক আছে। আর মানুষ জুলুম করে কখনো বেশি দিন টিকতে পারে না, কারণ নমরুদ ফেরাউন ওরা টিকতে পারে নাই, আওয়ামী লীগ সরকারও টিকতে পারে নাই। মানে যে কেউ, আপনি যদি জুলুম করেন মানুষের উপরে, আপনি টিকতে পারবেন না। এটাই। ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আপনাকে ধন্যবাদ। ভাই, একটা প্রশ্ন আপনাদের কাছে জানতে চাই, আপনারা দেখছেন এখনো কিন্তু পুলিশ প্রশাসন তাদের কর্মস্থলে ফিরছে না, তারা 11 দফার দাবি সামনে নিয়ে তারা কর্মস্থল আসবে না, তারা এমনটাই বা কর্মবিরতি দিয়েছে, এটা কেমন ভাবে দেখছেন?
আমি যতটুকু দেখতে পেরেছি যে পুলিশ সমাজ যারা আপনার দায়িত্ব পালন করে, তারা তাদের দায়িত্বের মধ্যে প্রথমত তাদের একটাই দায়িত্ব থাকে, তারা ঘুষ নেয়, ঘুষ নিয়ে পর্যালোচনা করে। আমরা ছাত্র সমাজ কোনো ধরনের বিনা পারিশ্রমিক ছাড়া সঠিকভাবে সেই দায়িত্ব পালন করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আমরা চাচ্ছি যে পুলিশ সমাজ যারা আসবে তারা যেন সুষ্ঠুভাবে আমাদের দেশটা পরিচালনা করে, সেই কামনা করি।
আচ্ছা ভাই, আপনারা
আমি আরেকটা কথা বলতে যাচ্ছি আমার ছাত্রলীগ ভাইদের উদ্দেশ্যে। তারা আমাদেরকে একটা কথা বলেছিল, গড়বার খবর দে। আমি প্রশ্ন তাদের কাছে, এখন কি তারাই খবরের মধ্যে শুয়ে আছে নাকি আমরা খবরের মধ্যে শুয়ে আছি? তারা এসে দেখে যাও, আর ইনশাল্লাহ তাদের ঘরে ঘর থেকে আমরা তাদেরকে খবর দিব, আমাদের স্বাধীনতার খবর দিব।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, আপনারা এই বর্তমান সিলেটে বা বাংলাদেশে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন এবং ট্রাফিকের দায়িত্ব পালন করাকালীন সময়ে অনেক বলছেন আপনারা ছাত্র বা আধিপত্য বিস্তার করেছে, সেটা সম্পর্কে আপনি একটু বলবেন কি?
জয় বাংলা। জি, সেই সম্পর্কে আর কি বলবো, আমাদের স্বাধীনতা আমরা সুন্দরভাবে সবকিছু পালন করতেছি, ভবিষ্যতে সেভাবে পালন করে যাবো ইনশাল্লাহ।
আমরা আমাদের সমন্বয়কের প্রতি আস্থাশীল। আমরা বিশ্বাস করি তারুণ্যের প্রতিনিধি এই বাংলায় গড়তে দরকার। আমরা বিশ্বাস করি সিনিয়র জুনিয়র সমন্বয়ে অভিজ্ঞ অনভিজ্ঞ, অনভিজ্ঞ ওরা হতে পারে না। আমরা দেখেছি বিগত সরকারের ক্লাস 5 পাস করা মানুষ লোক যদি এমপি হতে পারে, যদি ক্লাস 5 পাস করা লোক যদি এমপি হতে পারে, তাহলে আমাদের সমন্বয়ক ভাইয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের অক্সফোর্ডে পড়ে সমন্বয়করা কেন উপদেষ্টা হতে পারবে না? আমরা দেখেছি যুব ক্রীড়া মন্ত্রণালয় ও তথ্য ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে আমার সমন্বয়ক ভাইয়েরা স্থান করে নিয়েছেন। তাদের যোগ্যতা, তাদের মেধা, তাদের মননশীলতা, তাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই বাংলাকে আবার নতুন করে গড়তে, ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে এই বাংলাদেশকে পুনর্জন্ম দিতে, এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ করতে, সত্যিকারের ডিজিটাল বাংলাদেশ করতে তারা অগ্রণী ভূমিকা রাখবেন। এবং সেই সাথে আমরা আমাদের ডক্টর ইউনূস স্যার, আমাদের ইউনূস স্যারের প্রতি আমরা আস্থাশীল এবং আমরা বিশ্বাস করি আমরা ইউনূস স্যারের নেতৃত্বে আমার সমন্বয়ক ভাইয়েরা সহ সকল সমন্বয়ক ভাইয়েরা সহ সকল উপদেষ্টাবৃন্দ এই বাংলাদেশকে নতুন উদ্যমে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আমরা দাবি করছি। আমাদের সাস্টের যে রুদ্র নামে যে ছেলেটা, এই ছেলেটার নামে আমরা চৌহাট্টা চত্বরে ওর নামে আমি চাইতেছি যে, আমরা চাইতেছি ওর নামে একটা স্মৃতিস্বরূপ শহীদ চত্বর হোক এবং সারা বাংলাদেশের ন্যায় এখানেও সিলেটেও প্রতিটা চত্বরে ওদেরকে স্মৃতি থাকুক এবং সারা বাংলাদেশে যে যেখানে শহীদ হয়েছেন সেখানে প্রতিটা স্মৃতিস্বরূপভাবে পয়েন্টে পয়েন্টে ওদের নামে স্মৃতিসৌধ রাখা হোক এবং পয়েন্টে তাদের নামের আকারে একটা স্মৃতিসৌধের মতো একটা স্থপতি রাখা হোক।